আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো পৃথিবী বিখ্যাত কিছু জার্মানি ওষুধের সিল ফাইল বা ইনটেক সিল ফাইল যেগুলো, সেই ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ওষুধগুলো রয়েছে, ডামিয়ানা গোল্ড, টেস্টিস সিকাটি, টিটিনিয়াম, সিলিনিয়াম 3X সহ সকল প্রকার যে জার্মানি ইনটেক সিল ফাইল ওষুধগুলো দেখতেছেন, এগুলো পৃথিবী বিখ্যাত কিছু জার্মানি ওষুধ। এই ওষুধগুলো মূলত পুরুষের যৌন ইচ্ছা এবং যৌন চাহিদা বাড়াতে খুবই ভালোভাবে কাজ করে এবং এগুলো পৃথিবী বিখ্যাত জার্মানি সব ওষুধ। এই ওষুধগুলোর ভিতরে অন্যতম ওষুধ হচ্ছে টেস্টিস সিকাটি 3X। এই টেস্টিস সিকাটি 3X পুরুষের যে কোনো প্রকারের যৌন সমস্যার সমাধান করতে সক্ষম, কারণ এর মাধ্যমে পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় এবং যৌন চাহিদা বা যৌন যে ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং শক্তি এগুলো বৃদ্ধি পায়। মূলত পুরুষের টেস্টোস্টেরন যে ওষুধটি পুরুষের বীর্য ঘন করতে খুবই কার্যকরী এবং পুরুষের বীর্যের মান উন্নত করতে খুবই কার্যকরী এবং পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে, যেটা পুরুষ হরমোন, মূলত এই হরমোন বৃদ্ধি করতে খুবই কার্যকরী একটি ওষুধ। সেই ওষুধটির নাম হচ্ছে টেস্টিস সিকাটি 3X। দেখতে পাচ্ছেন টেস্টিস সিকাটি 3X। এই ওষুধটি মূলত জার্মানি একটি ওষুধ, সরাসরি ইনটেক সিল ফাইল ওষুধ এটা। তো এই ওষুধটা মূলত হরমোনই হচ্ছে প্রয়োজনীয় হরমোন পুরুষের জন্য। এই হরমোনটাই তৈরি হয় এই টেস্টিস সিকাটি 3X ওষুধ থেকে। এছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ডামিয়ানা ওহিম্বিনাম কিউ। তো ডামিয়ানা এবং ওহিম্বিনাম কিউ জার্মানি ওষুধ। এই ওষুধগুলোও পুরুষের যৌন সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। যে সকল পুরুষের বন্ধ্যাত্ব থাকে, অর্থাৎ বাচ্চা হচ্ছে না বা স্পামের কাউন্টিং কম, মর্টালিটি যেটা গতি কম, এই সকল গতি বৃদ্ধির জন্য এই ওহিম্বিনাম সহ টেস্টিস সিকাট অ্যাগনাস কাস্ট 3X বা 1X, এই অ্যাগনাস কাস্ট 3X 1X বা কিউ, এই ওষুধটি একটি অসাধারণ ওষুধ, বিশেষ করে যাদের হস্তমৈথুন করার কারণে যৌন সমস্যা দেখা দিয়েছে, বিভিন্ন সময় হস্তমৈথুন করার কারণে, দীর্ঘ সময় প্রকারের অপরাধ করার কারণে যারা আজকে যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য এই অ্যাগনাস কাস্ট ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ক্যালিডিয়াম স্যাগ। এই ক্যালিডিয়াম স্যাগ ওষুধটি মূলত যাদের মনের চাহিদা অনেক বেশি কিন্তু লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, লিঙ্গ আগে যেরকম শক্ত হতো এখন আর শক্ত হচ্ছে না, এ ধরনের সমস্যা সমাধানের জন্য এই ক্যালিডিয়াম স্যাগ ওষুধটি মূলত আমরা ব্যবহার করে থাকি। আমাদের এখানে ক্যালিডিয়াম স্যাগ খুবই স্টকে কম আছে, এটা পাওয়া যায় না বর্তমানে। তো আমাদের কাছে অল্প কিছু মাল আছে, কারোর প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রকারের ওষুধ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, মূলত আমি যে ওষুধগুলো দেখাচ্ছি এই ওষুধগুলোর মাধ্যমে একজন পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যা থাক, এই যৌন সমস্যার স্থায়ী সমাধান হওয়া সম্ভব। তবে মনে রাখতে হবে, যৌন সমস্যা যেরকম একদিনে তৈরি হয় না, ঠিক এটা ওয়ান টাইম কোনো ওষুধ খেয়েও ভালো হবে না। তো যৌন সমস্যার স্থায়ী সমাধানের জন্য অবশ্যই আপনাকে এই যে আমি যে ওষুধগুলো দেখাচ্ছি এ সকল ওষুধ থেকে যে কোনো দুটি, তিনটি বা চারটি ওষুধ সিলেকশন করে নিতে হবে এবং সেই সিলেকশনকৃত ওষুধ নিয়মিত লক্ষণ অনুসারে এবং প্রয়োজন অনুসারে একেবারে নিয়মিত খেতে হবে। খেলে ইনশাল্লাহ যৌন সমস্যার স্থায়ী সমাধান হবে এবং homeopathy 100% নিরাপদ যদি সেটা সঠিক ঔষধ হয়ে থাকে। তো সঠিক ওষুধ অনেকেই পান না এবং সঠিক চিকিৎসা অনেকে পান না, যার কারণে আজকে যৌন হতাশায় অনেকেই ভুগছেন। বিভিন্ন প্রকারের ওয়ান টাইম ওষুধ, বিভিন্ন প্রকারের ট্যাবলেট, ক্যাপসুল এগুলো খেয়ে, হালুয়া এগুলো খেয়ে তাদের যৌন জীবনটাকে একেবারে নষ্ট করে ফেলে। তো এটা একেবারেই উচিত নয়। প্রয়োজন হচ্ছে একটি প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসা বা ন্যাচারাল হোমিওপ্যাথিক চিকিৎসা। নিয়মিত চিকিৎসা হচ্ছে সেটাই যেটা একজন রোগীর লক্ষণের উপর ভিত্তি করে নিয়মিত একটি চিকিৎসা চালিয়ে যাওয়া বা একটি সিলেক্টেড ওষুধ নিয়মিত লক্ষণ অনুসারে এবং প্রয়োজন অনুসারে একেবারে নিয়মিত খেতে হবে। খেলে ইনশাল্লাহ যৌন সমস্যার স্থায়ী সমাধান হবে এবং homeopathy 100% নিরাপদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ওষুধগুলো, এগুলো মূলত সরাসরি জার্মানি থেকে আমরা আমদানি করে আনি এবং এই ওষুধগুলোর রুগীদের চাহিদা অনুপাতে বা রুগীদের প্রয়োজন অনুপাতে আমরা সরাসরি এভাবে দিয়ে থাকি। আছে কিছু কিছু মানুষ আছে যারা ওষুধের বিভিন্ন প্রকারের পানি মিক্স করে, বিভিন্ন প্রকারের লুজ ওষুধ দিয়ে থাকে বা এটার সাথে অন্য কিছু দিয়ে থাকে। আমরা এ ধরনের কোনো ওষুধ দিই না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে ওষুধগুলো রয়েছে এগুলো একেবারেই 100% অরিজিনাল এবং সিল ফাইল, অর্থাৎ জার্মান থেকে যে ওষুধটাকে যেভাবে আমদানি করে আনা হয়েছে ঠিক সেভাবে আমরা আমাদের কাস্টমারদের হাতে বা আমাদের রুগীদের হাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। মূলত এই ওষুধগুলো বিভিন্ন প্রকারের পাওয়া যায়, বিভিন্ন কালার, বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন মানুষের হাত থেকে আসে। তো অধিকাংশ ওষুধগুলোই অরিজিনাল হয় না, সঠিক হয় না। তো আমরা চেষ্টা করতেছি সবসময়ের জন্যই যে অরিজিনাল ওষুধগুলো, যেটা ইনটেক সিল ফাইল, অর্থাৎ জার্মান থেকে যেটা যেভাবে এসেছে সেই ওষুধটাকে সেভাবেই একজন কাস্টমার বা একজন রোগীর কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো ওষুধের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সবসময় যে সব থেকে কম দামে, অর্থাৎ পাইকারি দামে সঠিক ওষুধগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি।
তো আপনাদের যে কোনো প্রয়োজনীয় ওষুধ আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন ঘরে বসেই। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি জার্মানি হোমিওপ্যাথিক ঔষধ খুঁজছেন? আর নয় খোঁজাখুঁজি, আপনার প্রয়োজনীয় সকল ধরনের জার্মানি হোমিওপ্যাথিক ঔষধ পেয়ে যাবেন হোমিও শপ বিডি। এখানে সকল প্রকার জার্মানি হোমিওপ্যাথিক সিল্ড ফাইল ঔষধ পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমাদের সকল পণ্য 100% অথেন্টিক এবং প্রতিটি পণ্যের গ্যারান্টি রয়েছে। আমরা সারা বাংলাদেশে 24 থেকে 72 ঘন্টায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তাই সকল প্রকার জার্মানি হোমিওপ্যাথিক ঔষধ ক্রয়ের জন্য কল করুন 01877350342 এই নাম্বারে।